রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই নিয়ামতের মধ্যে একটা চমৎকার দামি নিয়ামত হচ্ছে আহসানুল খুলুক, উত্তম চরিত্র। আহসানুল খুলুক, উত্তম চরিত্র। রসুল বলছেন উত্তম চরিত্রের দামটা কেমন? যদি কেউ মুমিন দাবি করে, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, পরিপূর্ণ মুমিন তো সেই যার চরিত্র সুন্দর। সুবহানাল্লাহ। আমরা ইমানদার দাবি করি, তাই না? আমরা মনে করি কালেমা পড়লে ইমানদার, নামাজ রোজা হজ যাকাত করলে ইমানদার। কিন্তু আল্লাহ রসুল বলছেন না, যার চরিত্র সুন্দর সে পরিপূর্ণ ইমানদার। আকমালুল ইমান, তার ইমান পরিপূর্ণ। এখন চরিত্র কাকে বলে? এই চরিত্রের পক্ষে আল্লাহ রাব্বুল আলামিন মডেল হিসাবে আমাদের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেশ করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের সামনে সবচাইতে উত্তম চরিত্র আহসানুল খুলুক হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শর্ত দিয়েছেন লিমান কানা ইয়ারজুল্লাহ, যে মনে করে ফিরে যাবে আল্লাহর কাছে, ওয়াল ইয়াউমাল আখিরা, যে মনে করে হিসাব দিতে হবে হাসরের ময়দানে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, জমিনে আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রতি স্মরণকে জারি রাখে যারা, তারাই হচ্ছে উত্তম চরিত্রের অধিকারী। কিভাবে উত্তম চরিত্র প্রকাশ পাবে? উত্তম চরিত্রের গুণাবলী কি? এক নম্বরে হচ্ছে সত্যবাদিতা। কি? উত্তম চরিত্রের কতগুলো গুণ আছে, বৈশিষ্ট্য আছে। আমি ভালো চরিত্রের মুখে বললেই হবে না, আমার কাজ সেটাকে প্রমাণ করে দেবে। এক নম্বরে থাকবে সত্যবাদিতা, মিথ্যা কখনোই বলবে না। দ্বিতীয় হচ্ছে আমানতদারিতা, কখনোই খেয়ানত করবে না। এগুলোর বিস্তারিত ব্যাখ্যা আছে, প্রত্যেকটা বিষয়ের উপরে এক একটা খুতবা দেওয়ার সুযোগ আছে। আমানতদারিতা রক্ষা করার ব্যাপারে আপনারা আমি সবাই জানি যে খেয়ানত কি জিনিস। আল্লাহ, আল্লাহর রসুল, বান্দা, মাখলুকাত প্রত্যেকেরই হক নষ্ট করাই খেয়ানত। সেটা যে কোনোভাবেই হোক, গচ্ছিত সম্পদ হোক, অরক্ষিত সম্পদ হোক, রাস্তায় পড়ে থাকা সম্পদ হোক, অথবা চুরি করা মাল হোক, মানে যে কোনো সম্পদ আপনি যদি অন্যায়ভাবে গ্রহণ করেন, ভোগ করেন, এটাই খেয়ানত। কথা বোঝা যাচ্ছে কিনা? তৃতীয় যেটা হচ্ছে ওয়াদা বরখেলাপ করা।
মুমিনদের গুণাবলী, উত্তম চরিত্রের গুণ হচ্ছে ওয়াদা কখনো ভঙ্গ করবে না। ওয়াদা রক্ষা করবার জন্য যদি জীবন দিতে হয় তাও দিতে প্রস্তুত থাকবে। আপনারা জানেন ওয়াদা রক্ষার ব্যাপারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ এবং প্রত্যেক নবীর চরিত্রের মধ্যেই গুণ ছিল তারা ওয়াদা রক্ষা করতেন, কোনো ওয়াদা দিলে সেটা ভঙ্গ করতেন না। চতুর্থ গুণ হচ্ছে বিনয়। বিনয় থাকবে, কি থাকবে? বিনয়। বিনয় বোঝেন তো? নমনীয়তা, ভদ্রতা, কমনীয়তা, কথাবার্তা, চালন বলনে সব বিষয়ে একটা নম্র স্বভাব থাকবে, এটা উত্তম চরিত্রের গুণাবলী। মা বাবার প্রতি সদ্ব্যবহার, এটাও উত্তম চরিত্রের একটা বিশেষ গুরুত্বপূর্ণ গুণ। সব দিক ঠিক আছে, মা বাবার সাথে ভালো ব্যবহার করে না, এটাও উত্তম চরিত্র না। পাশাপাশি আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, এটাও উত্তম চরিত্রের একটা বিশেষ গুণ। আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না, বরং আত্মীয়তার সম্পর্ককে সুদৃঢ় করার জন্য যা যা করণীয় তা করতে হবে। প্রতিবেশীর প্রতি সুন্দর ব্যবহার করা, এটা হচ্ছে উত্তম চরিত্রের 7 নম্বর গুণ। প্রতিবেশীর প্রতি ভালো ব্যবহার করা, যেটা আমাদের মধ্যে খুঁজেই পাওয়া যায় না, কি বলেন ঠিক না? মেহমানদারি করা, মেহমান আসলে খুশি মনে মেহমানকে রিসিভ করা, হাসি মুখে তার সাথে কথা বলা, সামর্থ্য অনুযায়ী তাকে আপ্যায়ন করা, এটা উত্তম চরিত্রের একটা বড় গুণ। সাধারণভাবে দান বদান্যতা, কেউ কিছু চাইলো সামর্থ্য থাকলে দিয়ে দেয়া, সামর্থ্য থাকলে নিষেধ না করা। পাশাপাশি ধৈর্য এবং সহিষ্ণুতার পরিচয় দেয়া। কোনো বিষয় আপনার যদি খারাপও লাগে, কোনো বিষয় যদি আপনার উপরে কেউ জুলুমও করে, তাহলে কিসের পরিচয় দিতে হবে? ধৈর্যের পরিচয় দিতে হবে। এটা উত্তম চরিত্রের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। মানুষের মাঝে সমঝোতা করার গুণ, বিচার ফায়সালা করার ক্যাপাসিটি। আপনি উপস্থিত, আপনার সামনে দুইজন বাকবিতণ্ডা করছে, ঝগড়া করছে, পরিবেশ নষ্ট করছে, সেখানে আপনি কি করবেন? সমঝোতার চেষ্টা করবেন, পাশ কাটায় যাবেন না। নিজে ভালো মানুষ সেজে বেকা পথে হেঁটে যাবেন না, এটা উত্তম চরিত্রের গুণ না, এটা আহসানুল খুলুক না, বরং সেখানে হস্তক্ষেপ করা, সেটাকে সমাধান করার চেষ্টা করা, এটা হচ্ছে উত্তম চরিত্রের গুণ। 12তম যে গুণ সেটা হচ্ছে লজ্জা। শরম থাকতে হবে, শরম। যার শরম নাই তার ঈমান নাই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, ঈমানের একটা গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে লজ্জা। এখন তো লজ্জা উঠেই গেছে, কোথায় বিড়ি খায়, কোথায় পেশাব করে, কোথায় গালি দেয়, কোনো লজ্জা শরম নাই, কি বলে ঠিক না? এটা উত্তম চরিত্রের গুণাবলী না। আপনাকে দয়া এবং করুণার প্র্যাকটিস করতে হবে। দয়া করার মালিক আল্লাহ, করুণা করার মালিক আল্লাহ, কিন্তু মানুষের মধ্যে এই গুণের অংশ আছে না নাই?
মানুষ মানুষের উপরে দয়া করবে, মাখলুকাতের উপরে করুণা করবে। নিজের পশু, আপনার লালনকৃত পশু, সেটাকে আপনি মারছেন, এটা করুণা না, এটা দয়া না। তাকে যত্ন করছেন, আদর করছেন, এটা আপনার দয়া। সন্তানের উপরে মায়া করছেন, দয়া করছেন, লালন পালন করছেন, এটা আপনার পক্ষ থেকে দয়া। এগুলো আহসানুল খুলুকের অংশ। ইনসাফ বা ন্যায়পরায়ণতা, আপনি মানুষের উপরে ইনসাফ করবেন, কোনো বিষয়ে আপনি পক্ষ অবলম্বন করবেন না। যেটা উচিত, যেটা বাস্তব, যেটা ন্যায়, সেটাই আপনি প্রকাশ করবেন। এটা উত্তম চরিত্রের অন্যতম গুণাবলী। সর্বশেষ 15 নম্বর যে গুণাবলী, সেটা হচ্ছে চরিত্রের পবিত্রতা, চারিত্রিক শুদ্ধতা। এই জায়গায় আমাদের অনেক মানুষেরই ধারণাই নাই যে চরিত্র পবিত্র থাকে কিভাবে। এই যতগুলো গুণ বৈশিষ্ট্যের কথা বললাম, এই প্রত্যেকটাকে ধারণ করলে আপনি মমিন হবেন, পরিপূর্ণ মমিন, আকমালাল ঈমান, আপনার ঈমান পরিপূর্ণ হবে। আর যার বৈশিষ্ট্য হলো আহসানুল খুলুক। আহসানুল খুলুকের মধ্যে অন্তত এই 15টা বৈশিষ্ট্য যদি না থাকে, তাইলে আপনি সচ্চরিত্রবান দাবি করতে পারবেন না। তাইলে এবার আপনি বিবেচনা করে দেখেন, এই 15টা আমি বললাম, এর মধ্যে কয়টা আপনি হকদার দাবি করতে পারেন যে হ্যাঁ, এই 15টা চারিত্রিক গুণাবলীর মধ্যে আমার সবগুলোই আছে। যার সবগুলো আছে তিনি এটা বলতে পারেন যে আমি পরিপূর্ণ ইমানদার। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন।